আগামী পয়লা এপ্রিল থেকে বদলে যাচ্ছে গোটা দেশ জুড়ে এই ছটি ভয়ঙ্কর নিয়ম, যা কিনা ধনী গরিব মধ্যবিত্ত দেশের সমস্ত জনসাধারণকে অবশ্যই মানতেই হবে। এপ্রিল মাস মানেই নতুন অর্থবর্ষের শুরু, আর এই এপ্রিল মাসেই রান্নার গ্যাস থেকে শুরু করে ব্যাংকের বই, অনলাইনে টাকা আদান প্রদান, শেয়ার বাজার, আধার কার্ড, প্যান কার্ড থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ক্ষেত্রে যেভাবে প্রতি মাসে নিয়ম বদল হতে থাকে, ঠিক একইভাবে এবার নিয়ম বদল হতে চলেছে আগামী পয়লা এপ্রিল থেকেও। আপনিও যদি দেশের একজন নাগরিকের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, তাহলে আপনার জন্যেও টাকা পয়সা নিয়ে এই ছটি নিয়ম জারি হতে চলেছে। আমরা সকলেই জানি নতুন মাস পড়তে না পড়তে কেন্দ্রের মোদী সরকারের তরফ থেকে বিভিন্ন ক্ষেত্রে নিয়ম বদল করা হয়ে থাকে, আর এমনই ছটি নিয়ম এবার জারি করলো কেন্দ্রের মোদী সরকার, যা কিনা দেশের ধনী গরিব মধ্যবিত্ত সকলের জন্যই প্রযোজ্য হতে চলেছে। সুতরাং অবশ্যই একজন ভারতীয় নাগরিক এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে প্রত্যেকটি আপডেট প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই একগুচ্ছ আপডেটগুলির মধ্যে একটি আপডেটও আপনি স্কিপ করবেন না। হতে পারে আপনি যে আপডেটটি মিস করবেন সেই আপডেটটিই আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ ছিল, তাই অবশ্যই মনোযোগ সহকারে প্রত্যেকটি নিয়ম ভালো করে একটি ভিডিওতে দেখে নিন। আজকে থাকবে এই নিয়েই আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেলের ভিডিও এই প্রথমবার দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে কেন্দ্র রাজ্যের তরফ থেকে এই রকমই বিভিন্ন প্রকল্প, স্কিম, সুবিধা সম্পর্কে বিস্তারিত খবরাখবর সবার প্রথমে আপনার ফোনে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন, সাথে সাথে ভিডিওটিকে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে গোটা রাজ্যবাসীর কাছে শেয়ার করে জানিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক এবং শেয়ার দ্বারা এই বিষয়টি যেমন সকলের জানতে সুবিধা হবে, ঠিক তেমনি আমরাও উপকৃত হব আগামীতে এইরকমই লেটেস্ট আপডেট আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে টাকা পয়সা নিয়ে এপ্রিলে আসছে ছটি নিয়মে বদল, না জানলে তত্তরিয়ে ফাঁকা হবে পকেট। তো মার্চ মাস দেখতে দেখতে শেষ হতে চললো। মার্চ মাসের শেষ হওয়া মানে একটি অর্থবর্ষের শেষ হওয়া, আর একটি অর্থবর্ষ শেষ হওয়ার পর নতুন একটি অর্থবর্ষের শুরুতেই বিভিন্ন নিয়মে বদল আনা হয়। সেই রকমই আগামী পয়লা এপ্রিল থেকে ছটি নিয়মে পরিবর্তন আসছে, যে ছটি নিয়ম সরাসরি টাকা পয়সার সঙ্গে জড়িয়ে রয়েছে, আর সেই সকল নিয়ম না জানলে তত্তরিয়ে পকেট থেকে টাকা খসবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এপ্রিল মাসের পয়লা তারিখ থেকে যে সকল পরিবর্তন আসছে সেই পরিবর্তনের তালিকায় প্রথমেই রয়েছে ফাস্ট্যাগ, কেননা একত্রিশে মার্চের মধ্যে যারা ফাস্ট্যাগ কেওয়াইসি করাবেন না তাদের ফাস্ট্যাগ ব্ল্যাকলিস্টেড হয়ে যাবে। ফাস্ট্যাগ ব্ল্যাকলিস্টেড হয়ে গেলে বাড়তি টাকা খসবে যখনই আপনি টোল প্লাজা পার করতে যাবেন, কেননা ফাস্ট্যাগ সক্রিয় না থাকার কারণে আপনার থেকে ডবল টোল নেবে National Highway Authority of India. দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে পরিবর্তন আসতে চলেছে সেটি হলো ন্যাশনাল পেনশন সিস্টেমে। ন্যাশনাল পেনশন সিস্টেম বা এনপিএস অ্যাকাউন্ট পয়লা এপ্রিলের পর থেকেই যখনই লগ ইন করতে যাবেন তখন ইউজার আইডি এবং পাসওয়ার্ড ছাড়াও আধারের সঙ্গে সংযুক্ত থাকা মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে। সেই ওটিপি না দেওয়া পর্যন্ত কোনোভাবেই অ্যাকাউন্ট লগ ইন করা যাবে না। এক্ষেত্রে কারো আধারের সঙ্গে মোবাইল নম্বর সংযুক্ত না থাকলে তাকে জরুরি ভিত্তিতে করিয়ে নিতে হবে, না হলে চরম সমস্যায় পড়তে হবে। তিন নম্বর যে নিয়মে বদল আসছে তা অনেক পুরাতন, তবে তাহলেও কিন্তু এখনও পর্যন্ত অনেকেই সেই কাজটি করেননি। সেই কাজটি হলো প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করানো। এখন যদি একত্রিশে মার্চের মধ্যে এই কাজটি না করা হয় তাহলে প্যান কার্ড বাতিল হয়ে যেতে পারে এবং প্যান কার্ড বাতিল হলে আর্থিক লেনদেন সহ বিভিন্ন কাজকর্ম আটকে যেতে পারে। চতুর্থ যে পরিবর্তন আসতে চলেছে তা উপভোক্তাদের সুবিধা প্রদান করবে। এই পরিবর্তনটি হলো ইপিএফও সংক্রান্ত। পয়লা এপ্রিল থেকে যারা নিজেদের চাকরি বা কর্মস্থল পরিবর্তন করবেন তাদের ইপিএফও নিজে থেকেই পরিবর্তিত হয়ে যাবে, অর্থাৎ পিএফ অ্যাকাউন্ট পরিবর্তনের জন্য কোথাও অনুরোধ জানাতে হবে না। তারপরে রয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যাদের ক্রেডিট কার্ড রয়েছে তারা পয়লা এপ্রিল থেকে বাড়ি ভাড়া দেওয়ার পরিপ্রেক্ষিতে আর রিওয়ার্ড পয়েন্ট পাবেন না। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ারই কোনো কোনো ক্রেডিট কার্ডের ক্ষেত্রে একই নিয়ম জারি হবে পয়লা পনেরোই এপ্রিল থেকে। এপ্রিল থেকে কর ব্যবস্থায় আসছে আরও একটি পরিবর্তন। এক্ষেত্রে নতুন নিয়ম অনুযায়ী যদি কেউ এখনও ট্যাক্স ফাইল করার পদ্ধতি বেছে না নেন তাহলে তাকে নতুন করে ব্যবস্থার আওতায় কর জমা দিতে হবে। এর পাশাপাশি নতুন কর ব্যবস্থায় সাত লক্ষ টাকা করযোগ্য আয়ের ক্ষেত্রে কোনো কর দিতে হবে না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন এই সমস্ত ক্ষেত্রে এবার কেন্দ্রের মোদী সরকারের তরফ থেকে নতুন নিয়ম জারি করা হচ্ছে, অথবা বেশ কিছু ক্ষেত্রে পুরনো নিয়মকে সংশোধন করে আরও কঠোর করা হচ্ছে। একই সাথে আগামীতে আরও বেশ কয়েকটি নিয়ম পরিবর্তন করা হবে বলে খবর পাওয়া যাচ্ছে। এই সমস্ত নিয়ম ছাড়াও আপনার যদি অন্য কোনো ক্ষেত্রের বিষয়ে জানার থেকে থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন, যাতে করে সকলেই এই সমস্ত নিয়মগুলি সম্পর্কে অবগত থাকতে পারেন এবং বিপদের হাত থেকে রক্ষা পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.